আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বীজ পেঁয়াজের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। আর আমরা কিন্তু পাবনাতে ছিলাম, পাবনা বনখোলা হাটে, আর এখন আছি রাজবাড়ী জেলায় মাছপাড়া হাটে। আর তা মাছপাড়া হাটের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে প্রচুর পেঁয়াজ কেনা হয়েছে। এদিকে বীজ পেঁয়াজ আছে, একটু আমি দেখাই। এই যে এখানে যে বীজ পেঁয়াজ, এই যে এগুলো হচ্ছে কদমের জন্য, এগুলা কদমের জন্য। আরো যে পেঁয়াজগুলো আছে বিভিন্ন স্থান থেকে কিন্তু ব্যাপারী ভাইরা এসেছেন। আর এই যে গাড়িতে লোড হচ্ছে পেঁয়াজগুলা, কিন্তু বীজ পেঁয়াজগুলা গাড়িতে যে লোড হচ্ছে, তা বর্তমানে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর বিভিন্ন স্থান থেকে কিন্তু ব্যাপারী ভাইরা এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আছি বেলকাছি, কালোখালি, কালোখালি থেকে।
বেলগাছি কালুখালী থেকে আসছিলেন।
হ্যাঁ, কালোখালি থেকে।
কালুখালী কোন জায়গা?
কালোখালি ধরেন চরের পার, কৃষ্ণনগর চর,
কৃষ্ণনগর চরে, ওখানেও আমরা গিয়েছি। ওই ওইখানে ওই ওইদিকে তো বেশিরভাগ মুড়িকাটা লাগায়, বেশিরভাগ মুড়িকাটাই লাগায় না, মুড়িকাটা লাগায়।
মুড়িকাটা, মুড়িকাটা। হ্যাঁ, মুড়ি মুড়িকাটা লাগা। হ্যাঁ হ্যাঁ,
তাই এবার কত বিঘা চাষ করবেন?
এই ধরেন যে আমি ধরেন যে পাঁচ বিঘের মতো লাগাবো।
এখন এই যে সার ওষুধের দাম কি কমার দরকার আছে কিনা?
হ্যাঁ, কুমার দরকার। এটা তো সার ওষুধের দাম গতবারের সাথে এবার মেলা বেশি।
জি জি, প্রচুর বেশি, প্রচুর বেশি, যাতে দামটা কমে, কমলে আপনাদের জন্য ভালো, ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়।
তারপরে ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আমি ভাই গোয়ালন্দ থেকে।
গোয়ালন্দ থেকে আসছিলেন। আপনাদের গোয়ালন্দই তো এই বীজ পেঁয়াজ অনেক পাওয়া যায়, ছোট ছোট সাইজের।
হ্যাঁ
সবচেয়ে বীজ পেঁয়াজের বাজারই তো গোয়ালন্দ, ওইখানে শুধু বীজ পেঁয়াজ ওঠে, বীজ পেঁয়াজ ওঠে।
হ্যাঁ, বিশ পিস হ্যাঁ,
তা আপনাদের ওইখানে ছোট বীজ পেঁয়াজ কত করে যাচ্ছে?
ছোট আঠাশশো, তিন হাজার,
একবারে ছোট জিরো সাইজ,
ওটা পঁয়ত্রিশশো, চার হাজার।
ওটা ওটার দামটা একটু বেশি, ওটার দামটা একটু বেশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা কাকা কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি চিলমারি চর।
চিলমারির চর থেকে। তা ওদিকে কি অবস্থা?
ওদিকে আমাদের ওখানে মুড়ি কাটা পেঁয়াজের আবাদি বেশি।
মুড়িকাটা পেঁয়াজের আবাদ বেশি। আর সার ওষুধের দাম কি কমাতে তাহলে দরকার আছে?
হ্যাঁ অবশ্যই কম হলে তো ভালো হয়।
আপনি কি কৃষক?
হ্যাঁ আমি কৃষক,
আপনিও কৃষক। তা সার ওষুধের দাম যদি কমে তাহলে আপনাদের জন্য, সবার জন্য একটু সুবিধা হয়, কৃষকের জন্য সুবিধা হয়।
সুবিধা হয় সবার জন্য, কৃষকের জন্য সুবিধা।
ধন্যবাদ। তা এইখানে কিন্তু আরেকজন আছে। ভাইজান কেমন আছেন?
ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি গোয়ালন্দ রাজবাড়ি।
গোয়ালন্দ থেকে আসছিলেন। আপনাদের গোয়ালন্দতে তো আমি জানি ওইখানে বীজ পেঁয়াজের হচ্ছে সমাহার, ওইখানে বীজ পেঁয়াজ বেশি পাওয়া যায়, ভালো পাওয়া যায়, জিরো থেকে বড় পর্যন্ত সব পদেরই পাওয়া যায়।
হ্যাঁ, ভালো পাওয়া যায়, সব পদেরই পাওয়া যায়।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন সবারই একটাই কথা, সেটা হচ্ছে যদি ইসের দামটা কমে, এই সার ওষুধের দামটা কমে, তাহলে কিন্তু সবার জন্য একটু ভালো হয়। আর এই যে যে দানা, দানার যে দামটা চল্লিশ হাজার টাকা না, এটা কি এটা কি কমার দরকার আছে কিনা?
ওইটা বাড়তি হয়ে গেছে, কমার দরকার আছে, বিশ পঁচিশ হাজার হইলে ভালো হয়,
বিশ পঁচিশ হাজার হইলে আপনাদের জন্য একটু ভালো হয় প্রথম জেনারেশন।
ভালো। হ্যাঁ, আর সারের দাম কমান লাগবে,
আর সারের দাম কমাইতে হবে, সারের দাম কমাইতে হবে।
আর কীটনাশকের দাম বেশি।
ধন্যবাদ।
এক বস্তা ডিএবির সারের দাম বাইশশো টাকা চাই, তাহলে ষোলোশো সতেরোশো হইলে আমরা পারি।
জি জি জি, ষোলো সতেরোশো হলে আপনারা পারেন। ধন্যবাদ। এই যে আরেক ভাই, আরো কিন্তু এই যে দুইজন আছে। ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আমাদের বাড়ি এলাকায় এই যে খোকসার ভিতরে।
এখানে না? আর ভাই আপনি কি পেঁয়াজ নিতে এসেছেন?
জি, আমরা পেঁয়াজ কিনতে এসেছি, আমরাও এলাকারই, আমাদের মালিক আছে, আমরা পিস কিনে দিলাম তাদের, বুঝছেন?
কোথা থেকে আসছিলেন? জি জি, ও কিনে দিলেন, কিনে দিলেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে এই যে পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আমরা এই যে এই ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মাছ পাড়াতে বীজ পেঁয়াজ কিনতে আসে এবং বড় পেঁয়াজও কিনতে আসে না, বড় পেঁয়াজও কিনতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এই যে যে বীজ পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোর বাজার কেমন গেল আজকে?
আজকে বাজার গেছে ভাই ওই আপনার বাইশশো থেকে চব্বিশশো টাকা।
বাইশশো থেকে চব্বিশশো টাকা যাচ্ছে না আজকের বাজারে এই বীজ পেঁয়াজগুলো। এগুলো তো কদমের জন্য
এটা কদমের জন্য, এটা হলো মুড়ি কাটা,
মুড়ি কাটা না? আর এই যে যে বীজ পেঁয়াজ আরো আছে, এটা
ওটাও মুড়ি কাটা,
এটা মুড়ি কাটা, এটা কত গেল? বিশ, এটা হচ্ছে বিশ, এটা কত গেছে?
মুড়ি কাটার জন্য লাগাবে। এটাও ওই বাইশ চব্বিশ এরকম, দু একটা পঁচিশশো গেছে।
বাইশ থেকে চব্বিশশো টাকা করে গিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা পেঁয়াজ আছে মুড়িকাটা, এটা কত করে যাচ্ছে?
এটাও মুড়ি কাটা, ওটা একই দাম, ওই উনিশ কুড়ি এরকম হবে।
একই দাম, উনিশ কুড়ি, একটু একটু উনিশ বিশ যাচ্ছে।
হ্যাঁ,
বেশিরভাগ হচ্ছে মুড়িকাটা পেঁয়াজই তো বেশি না?
মুড়ি কাটা পেঁয়াজই বেশি, আমাদের ঘরে বেসনই বেশি।
আর জি জি বেচন বেশি। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম ইসে বড় যে পেঁয়াজ যেগুলা না, এগুলা কত করে যাচ্ছে?
আজকে প্রথমে পঁচিশশো সাড়ে পঁচিশশো, পরে ছাব্বিশশো সাতাইশশো দুই এক লাগবে। ওটা হলো হাইব্রিড যেটা,
দাম কি হাইব্রিড, ওই যে যেটা হচ্ছে সুলতান, জি জি ওই পেঁয়াজগুলো
হ্যাঁ হাইব্রিড ওইগুলো লাল ত্রিকিন ওইগুলো সাতাইশশো টাকা পর্যন্ত, দু একটা আঠাইশশো টাকা বিক্রি হয়েছে।
আঠাইশশো বিক্রি হয়েছে। তাই গত সপ্তাহে এই সপ্তাহে কি দামটা একটু বেশি?
ম্যাক্সিমাম তিন থেকে সাড়ে তিনশো টাকা বেশি।
সাড়ে তিনশো টাকা বেশি। তাহলে কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে, তারা কি খুশি?
তারা একটু খুশি এখন, তবে যে পরিমাণ নষ্ট হয়েছে, খোসা হয়ে গেছে, আর একটু ভালো হলে পরে ভালো হয়, বত্রিশশো পঁয়ত্রিশশো এরকম হলে পরে ভালো হয়, বুঝছেন?
তারা একটু ভালো হয়।
একশো টাকার মধ্যে থাকলে পরে ভালো হয় কৃষকের জন্য।
জি জি, একটু তখন একটু ভালো হবে তাদের। এই যে লাস্ট পর্যায়ে এসে পেঁয়াজ কেমন কমতেছে, তারা কি বলেছে?
যে পরিমাণ নষ্ট হয়েছে পেঁয়াজ, আপনার মনে করেন যে এক মণ পেঁয়াজ রাখলে পরে এখন পঁচিশ কেজি ছাব্বিশ সাতাশ কেজি এরকম, বারো তেরো কেজি কমে যাবে।
জি জি, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার তো দশ, সতেরোশো থেকে দুই হাজার টাকা
জি জি, কত করে যাচ্ছে গেছে? সতেরোশো থেকে দুই হাজার টাকা মাত্র।
মাত্র।
এরকম দাম যদি যায় তাহলে চায়না রসুন বন্ধ করার দরকার আছে কিনা?
চায়না রসুন আসলেও কিন্তু বন্ধ করা উচিত, কারণ হচ্ছে হলো আমাদের কৃষক তো এক মণ রসুন জমাইতে মানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পড়ে গেছে, বুঝছেন?
জি জি জি
সেই রসুন এখন বিক্রি করতেছে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা।
জি জি জি
এইটু কুচি রসুন এর সতেরোশো ষোলোশো টাকাও আছে।
তাহলে তো একবারে পুরাই পুরাই শেষ।
একবারে ধস, কৃষক শেষ।
তা তেরো হাজার টাকা করে আমরা যতদূর জানতে পেরেছি তেরো হাজার টাকা করে কিনেছিল, কিনে জি জি
বারো, হ্যাঁ বারো থেকে তেরো হাজার টাকা আপনার ওই বীজগুলো কিনে কিনে লাগাইছিল,
জি জি তাহলে এখন যে দাম পাচ্ছে এই দামে তো তারা অনেক লসে আছে,
মেলা টাকা লস, মেলা টাকা লস। বিঘেতে আপনার মানে এক লক্ষ টাকা লস হবে কৃষক।
এক লক্ষ টাকা লস হয়ে গিয়েছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা। কৃষক ভাইরা কিন্তু হাই হতাশের মধ্যেই আছে। তা এই যে যে বীজ পেঁয়াজগুলা দেখেন এই যে যাচ্ছে, বেশিরভাগই কিন্তু এই যে বীজ পেঁয়াজ। তা ভাইজান আপনি কোথা থেকে আসছিলেন?
আমি রসুন দিতে আছি, রসুন
জি, কোথায়, কোন জেলা?
কুষ্টিয়ার জেলা।
কুষ্টিয়া জেলা। তাই বীজ পেঁয়াজ নিতে এসেছেন?
না, দেখতে আইছি।
ও দেখতে আসছেন কেমন দাম, বাজার কেমন, তাই তো? তা কিনেছেন?
হ্যাঁ, না,
কিনেছেন? এখনো নেন নাই?
আমি ব্যস্ত।
ও বিক্রি করার জন্য এখান থেকে নিয়ে আবার বিক্রি করবেন।
না, বাড়িতে আছে, বাড়িতে আছে, দাম কম।
জি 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 আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাম কম আছে না, ধন্যবাদ। তা দর্শক, এই হচ্ছে মাছপাড়া পেঁয়াজের হাট। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের দামটা কেমন ছিল। আর ভাই, আলুর দামটা কত করে যাচ্ছে খুচরা বাজারে?
আলুর বাজারটা আমি তেমন একটা জানি না, তবে জানতে পারছি যে আট টাকা থেকে বারো টাকা কেজি নাকি বিক্রি হচ্ছে পাইকারি।
না না, এটা পাইকারি, পাইকারি এটা হচ্ছে আমরা জানি দশ টাকা করে, আট টাকা দশ টাকা বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে আপনার বগুড়ার দিকে।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে।
আর এখানে কত করে যাচ্ছে?
এখানের বাজারটা আমি ভাই জানি না, যেহেতু আলুর বাজার আমি যাই না, বুঝছেন ভাই।
ও জানেন না? না, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। তা প্রতিদিনের বাজার নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।